রুশ ভূখণ্ডে দূরপাল্লার হামলায় সবুজ সংকেত পেল না ইউক্রেন, পশ্চিমাদের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ জেলেনস্কির। কুরস্কে ইউক্রেনের আক্রমণ, সাফল্যের আড়ালে কি বিশাল ক্ষতি? চীনা ইঞ্জিন ব্যবহার করে নতুন কামিকাজি ড্রোন উৎপাদন করছে রাশিয়া। ইসরায়েলের সামরিক সহায়তা বন্ধের পক্ষে বেশিরভাগ মার্কিনী, পরোয়া নেই রাজনীতিকদের। ঘূর্ণিঝড় ইয়েগির তাণ্ডবে ভিয়েতনামে নিহতের সংখ্যা ২৫০ ছাড়িয়েছে। বাংলা ট্রিবিউনের আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদে আপনাদের জানাই স্বাগত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রাশিয়ার অভ্যন্তরে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা চালাতে ইউক্রেনকে সবুজ সংকেত দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়নি। ১৩ সেপ্টেম্বর ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের বৈঠক শেষে তেমন আভাসই পাওয়া গেছে। ইউক্রেনকে দূরপাল্লার স্টর্ম শ্যাডো মিসাইল ব্যবহারের অনুমতি দিতে বাইডেনকে রাজি করানোর চেষ্টা হয়েছে কিনা এমন প্রশ্নে সরাসরি উত্তর দেননি স্টারমার। তিনি বলেন, একাধিক বিষয়ে আমাদের মধ্যে দীর্ঘ ও ফলপ্রসূ আলোচনা হয়েছে। আমরা ইউক্রেন, মধ্যপ্রাচ্য ও ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের ইস্যু নিয়ে আলোচনা করেছি। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি পশ্চিমা মিত্রদের প্রতি এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করে বলেছেন, তারা ইউক্রেনের আকাশে রাশিয়ার ক্ষেপণাস্ত্র ও ড্রোন ভূপাতিত করতে এখনও উদ্যোগ নিচ্ছেন না। তার আরও অভিযোগ, আমাদের মিত্ররা অন্য সব বিষয়ে কাজ করার কথা বললেও আলোচনার সময় এই ইস্যু উত্থাপন করলে এ বিষয়ে কিছু না বলে তারা প্রসঙ্গ বদলে ফেলে। এতটাই ভীত যে তারা বলতেও সাহস করে না যে তারা এ নিয়ে কাজ করছে। এখন পর্যন্ত শুধু বেলারুশকেই রাশিয়ার ড্রোন ভূপাতিত করতে দেখা গেছে। কুরস্কে ইউক্রেনের সামরিক অভিযান একটি বড় সাফল্য হিসেবে দেখা হলেও এই অভিযান চালাতে দেশটিকে বিশাল মূল্য দিতে হয়েছে। আকস্মিক আক্রমণের পর দ্রুতই ইউক্রেন রাশিয়ার ৩০ কিলোমিটার গভীরে পৌঁছে গেলেও এরপর থেকে তাদের অগ্রগতি মন্থর হতে থাকে। সম্প্রতি রাশিয়া পাল্টা হামলা শুরু করেছে। গত মাসে ইউক্রেন কৌশলগতভাবে রাশিয়ার কুরস্ক অঞ্চলে আকস্মিক আক্রমণ চালায়। দ্রুতই প্রায় ৩০ কিলোমিটার এগিয়ে যায় তারা। কিন্তু এই অভিযানে গতি মন্থর হয়ে আসে এবং গত ১২ সেপ্টেম্বর ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি নিশ্চিত করেছেন যে রাশিয়া পাল্টা আক্রমণ শুরু করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রুশ বাহিনী কুরস্ক অঞ্চলে ১০টি স্থাপনা পুনরুদ্ধার করেছে। নির্বাচনী দৌড় থেকে প্রেসিডেন্ট বাইডেন সরে দাঁড়ানোর পর ডেমোক্রেট শিবিরের মশাল এখন কমলা হ্যারিসের হাতে। গত ১০ সেপ্টেম্বরের নির্বাচনী বিতর্কে ফিলিস্তিনি ইস্যুতে নিজের অবস্থান সম্পর্কে কমলা জানান, তিনি গাজা যুদ্ধবিরতি চান, তবে শক্তিশালী ইসরায়েলও তার কাম্য। তিনি প্রেসিডেন্ট বাইডেনের আদর্শেই চলবেন। তবে জরিপ বলছে ভিন্ন গল্প। কেবল প্রগতিশীল বামপন্থীরা নয়, ইসরায়েলকে অস্ত্র দেওয়া বন্ধের পক্ষে আছে সংখ্যাগরিষ্ঠ ভোটার।
চীনা ইঞ্জিন ও যন্ত্রাংশ ব্যবহার করে গত বছর গার্পিয়া A1 নামের একটি নতুন দূরপাল্লার আক্রমণ ড্রোন উৎপাদন শুরু করেছে রাশিয়া, যা ইউক্রেন যুদ্ধে মোতায়েন করা হয়েছে। গোয়েন্দা তথ্য অনুযায়ী রাশিয়ার রাষ্ট্রায়ত্ত অস্ত্র নির্মাতা আলমাজ অ্যান্টের সহযোগী প্রতিষ্ঠান IEMZ Kupol 2023 সালের জুলাই থেকে 2024 সালের জুলাই পর্যন্ত ২,৫০০-এর বেশি গার্পিয়া ড্রোন তৈরি করেছে। চীনা প্রযুক্তির সংমিশ্রণে তৈরি এই ড্রোনের অস্তিত্ব আগে প্রকাশ্যে আসেনি। গার্পিয়া ড্রোনটি ইরানের শহীদ 136 এর সঙ্গে অনেকাংশে সাদৃশ্যপূর্ণ হলেও এতে চীনা তৈরি লিমব্যাক L550E engine ব্যবহার করা হয়েছে। ভিয়েতনামে ঘূর্ণিঝড় ইয়াগি এবং তার কারণে সৃষ্ট ভূমিধস ও আকস্মিক বন্যায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 254 জন। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা জানিয়েছে, দুর্যোগে এখন পর্যন্ত আহত হয়েছেন 820 জনের বেশি আর নিখোঁজ অন্তত 82 জন। টাইফুন ইয়াগি গত 7 সেপ্টেম্বর ভিয়েতনামে আঘাত হানে। এর ফলে এক সপ্তাহ ধরে দেশটিতে ভারী বৃষ্টিপাত হচ্ছে। টানা বৃষ্টির কারণে ভিয়েতনামের পার্বত্য উত্তরাঞ্চলে আকস্মিক বন্যা ও ভূমিধসের ঘটনা ঘটে। ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছেন উদ্ধারকর্মীরা। এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের আরও সংবাদ পড়তে ভিজিট করুন www.banglatribune.com।